বন্ধুরা, কেমন লাগলো আজকের India Iran match? 20% ball position নিয়েও কিন্তু ইন্ডিয়া হাল ছাড়েনি 49 মিনিট পর্যন্ত। তবে বন্ধুরা, খালিদ জামিল আজ পুরোটাই যে ডিফেন্সিভ মুডে চলে গেছিল সেটা কিন্তু আজকের প্রথম ধাপেই স্পষ্ট বোঝা যাচ্ছিল। তবে সেই কাজটাও কিন্তু ভালোভাবেই করছিল আমাদের দেশের ছেলেরা। 49 মিনিট পর্যন্ত কিন্তু দুর্গ রক্ষা করছিল আমাদের ছেলেরা। তবে বাজেভাবে 50 মিনিটে গোল খায় আমাদের ইন্ডিয়া। ইরানের হয়ে প্রথম গোলটি করেন হোসেন জাদেহ এবং 89 মিনিটে দ্বিতীয় গোল করেন আলী পৌর এবং 96 মিনিটে ইরানের হয়ে শেষ পেরেকটি পুঁতে দেন মেহেদি তারেমি। তবে বন্ধুরা, 73 মিনিটের পরে খালিদ জামিল কিছুটা অ্যাটাকিং মাইন্ডসেটে গেছিল, যেখানে কিন্তু আমাদের ভারতীয় প্লেয়াররা 73 মিনিট থেকে 93 মিনিটের মধ্যে শট অন টার্গেট রাখে দুটো, কিন্তু ভাগ্যের দোষে গোলগুলি পায় না। বন্ধুরা, আগামী ম্যাচ আছে কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে। তবে বন্ধুরা, আজ 73 মিনিটের পরে যেই অ্যাটাকিং ফোর্সে খেলছিল ইন্ডিয়া, তেমন যদি আফগানিস্তান ম্যাচে খেলে তাহলে কিন্তু জয়টা আমরা পেয়ে যেতে পারি আফগানিস্তানের বিরুদ্ধে এবং পরবর্তী রাউন্ডেও পৌঁছে যেতে পারি আমরা। তো বন্ধুরা, আজকের ম্যাচটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইন্ডিয়া ইরান ম্যাচের রিভিউর মধ্যে আরেকটি আপডেট দিয়ে দিই তোমাদের, সেটা হলো eastbengal কিন্তু অনেকদিন ধরেই দিমিত্রিয়াস ডায়ামান্টাকসকে ছেড়ে দেওয়ার একটা ভাবনা পরিকল্পনা চলছিল, কিন্তু তারা কোনো রকম বিদেশি না পাওয়ায় তাকে রেজিস্টার করিয়েছিল। তবে বন্ধুরা, আজ কিন্তু সেই অফিসিয়াল ঘোষণাটা করে দিল eastbengal এফসি। তারা কিন্তু পার্মানেন্টলি ভাবে দিমিত্রিয়াস ডায়ামান্টাকসকে অফিসিয়াল ভাবে বিদায় জানিয়ে দিল। তবে দেখা যাক eastbengal এফসি এই দিমিত্রিয়াস ডায়ামান্টাকসের পরিবর্তে কাকে দলে নেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের রিভিউ এবং আপডেট। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।